বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একটা Doberman পুষতে চান, বাট একটা Doberman আনতে গেলে তার রিয়েল প্রাইস কত বা রিয়েল কস্ট এখন কত চলছে বা তাকে আনলে মান্থলি খরচাই বা কেরম হতে পারে, এই বিষয়ে আন্দাজ না থাকায় তারা কিন্তু রিস্ক নিতে পারছেন না। তো এই ভিডিওটা আপনার জন্যই, সম্পূর্ণ Doberman বিষয়ে আলোচনা এই ভিডিওতে থাকবে। Monthly cost plus real cost সব আপনাদের বলে দেবো। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা কিছু হলেও Doberman সম্পর্কে জানতে পারবেন। তো দেখুন, Doberman হচ্ছে একটা লং বা আপনি বলতে পারেন লার্জ সাইজের ব্রিড। এরা কিন্তু পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোর মধ্যে হয়, অর্থাৎ বড় সাইজের ব্রিড। আর এই ব্রিডটার কিন্তু একটা ইন্টারেস্টিং হিস্ট্রি আছে। দেখুন, এই ব্রিডটাকে আঠেরোশো আশি সালে লুইস Doberman দ্বারা তৈরি করা হয়েছিল। এই ব্রিডটা কিন্তু আর্টিফিশিয়াল ব্রিড, কারণ যত হোম ব্রিড আপনারা দেখেন, যত বিদেশি বা ফরেন ব্রিড আপনারা দেখেন, নাইনটি পার্সেন্টই কিন্তু সবই আর্টিফিশিয়াল তৈরি করা। তাই এই ব্রিডটাকে ওয়ার্ল্ড ওয়ার টু এর জন্য কিন্তু লুইস Doberman তৈরি করেছিলেন, আর এই ব্রিডের নাম দিয়েছিলেন Doberman পিনচার। আর এরা ওয়ার্ল্ড ওয়ার টুতে খুব বিরাটভাবে হেল্প করেছিল, সোলজারদের খুব বিরাট হেল্প করেছে। প্লাস তার সঙ্গে যত কুকুর ওয়ার্ল্ড ওয়ারে ইউজ হয়েছিল তার মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্টই কিন্তু ছিল Doberman, যে কারণে ওয়ার্ল্ড ওয়ার শেষ হওয়ার পর কিন্তু এই ব্রিডটি খুবই জনপ্রিয় হয়ে ওঠে এবং সবাই কিন্তু এই ব্রিডটাকে নিজের কাছে রাখতে চায়। এদের লয়ালিটি, এদের অ্যাটাকিং ক্ষমতা, এদের গার্ড দেওয়ার ক্ষমতা, প্লাস এদের যে মালিককে চেনা বা ওয়ান ম্যান ডগ হিসাবে থাকার যে ক্যাপাবিলিটি, সেই কারণের জন্য। কারণ এরা খুবই লয়াল অ্যান্ড এরা একজনের কমান্ডে চলতে খুব বেশি পছন্দ করে, যে কারণে কিন্তু বড় বড় কলকারখানা, বড় বড় অফিস হোক বা অনেক বড় লোকের বড় বড় বাড়ি হোক, সেখানে কিন্তু ডোবারম্যানকে প্রচুর পরিমাণে পাহারা দিতে দেখা যায়। এবার আসি এই Doberman ব্রিডটার কস্টের উপরে। এই Doberman ব্রিডের কিন্তু নানা দাম হয়, আর এইটা কিন্তু নির্ভর করে এটা আমেরিকান না ইউরোপিয়ান বা এদের কান ক্রপ করা কি ক্রপ করা নয়, এই কিছু বিষয়ের উপর। মেনলি আট হাজার থেকে শুরু করে পনেরো হাজারের মধ্যে উইদাউট পেপারস কিন্তু আপনারা একটা ভালো Doberman পেয়ে যাবেন। বাট আপনারা যদি পেপারযুক্ত Doberman চান তবে কিন্তু তার দাম পনেরো কুড়ি হাজার থেকে শুরু করে চল্লিশ পঁয়তাল্লিশ হাজারের উপরেও উঠে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু একটু দামটা কস্টলি হয়ে যায়। তো একটা ভালো ব্রিডারের থেকে বা একটা ভালো হোম ব্রিডারের থেকে কিন্তু আপনারা একটা গুড কোয়ালিটির তার মা বা বাবাকে দেখে Doberman নিতেই পারেন, সে কিন্তু আপনার সঙ্গে ভালো মতোই থাকবে। এখানে কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজের কোনো ব্যাপার নেই। বাট হ্যাঁ, নিশ্চয়ই লক্ষ্য রাখবেন আপনার ডোবারম্যানটি যেন মিক্স ব্রিডের না হয়, অর্থাৎ Doberman রটহুইলার ক্রস এরকম কিছু যেন না হয়, সেটা কিন্তু প্রচুর পরিমাণে সাংঘাতিক হয়ে যাবে অ্যান্ড আপনার উপরেই কিন্তু অ্যাগ্রেসিভ হয়ে পড়বে। এই জিনিসগুলোর উপরে একটু লক্ষ্য রাখবেন।
বিশ্বাসযোগ্য অ্যান্ড অভিজ্ঞ কোনো ব্রিডারের থেকেই কিন্তু এই ধরনের ব্রিডগুলো নেবেন, কারণ এরা হাই এনার্জেটিক ডগ আর এরা কিন্তু খুব পরিমাণ অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে, যেটা কিন্তু আপনার ক্ষেত্রেই বিপদের আশঙ্কা ডেকে আনতে পারে। প্লাস আমরা যদি মান্থলি কস্টের কথা বলি ডোবারম্যানের, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আপনার চার হাজারের রেঞ্জে একটা খরচা হবে। দেখুন, মেন খরচাটা যায় কিন্তু খাবারের ক্ষেত্রে। আপনি একটা পেট ফুড দিলেন, যদি কমা পেট ফুডই দেন দু আড়াই হাজার টাকা দাম পড়বে দশ কিলোর পেডিগ্রি হোক বা ড্রুলস হোক বা ফোকাস হোক, আড়াই হাজার টাকার কাছাকাছি এর দাম পড়বে। প্রিমিয়াম খাবার খাওয়াতে চাইলে সাড়ে চার হাজার টাকা দাম রয়্যাল ক্যানিনের। তো আপনি যদি সেগুলো খাওয়াতে চান তবে কিন্তু এরম একটা খরচা পড়বে। প্লাস তার সঙ্গে আপনাকে তো ঘরের ফুড দিতেই হবে, সম্পূর্ণ সময় তো আপনারা সেগুলোকে খাওয়াতে পারবেন না। তো ঘরের ফুড টোটালও যদি আপনি দেন, ভাতের সঙ্গে মাংস অন্তত আড়াইশো তিনশো গ্রাম মাংস কিন্তু ওদের দরকার, দু তিনটে মাছ দরকার, সামুদ্রিক মাছ ছাড়া দেবেন না, তেল ঝাল মশলা দেবেন না। এগুলো বাদে দই মাছ মাংস দিয়ে কিন্তু টোটাল ওদের তিন সাড়ে তিন হাজার টাকার কাছাকাছি একটা খাওয়া খরচা চলে আসে। কারণ এরা thirty five to forty five কিলোর ডগ, এরা কিন্তু হেভি ডগ, লার্জ ডগ, তাই প্রপার ডায়েটের বা প্রপার পরিমাণ খাবার কিন্তু খুব দরকার, তাই এই খরচাটা হয়। প্লাস ভ্যাকসিনেশন অ্যান্ড ডিওয়ার্মিং তিন মাস বাদে বাদে করে কিন্তু একটা সেম খরচাই পড়ে, পাঁচ ছশো সাতশো টাকার একটা খরচা টোটাল পড়ে যায়। তো সেক্ষেত্রে চার হাজার টাকার মাসিক খরচার মধ্যে কিন্তু আপনি ভালোভাবে একটা ডোবারম্যানকে রাখতে পারবেন। আর এদের গ্রুমিং খরচা, লোম কম হওয়ায়, এদের লোমের উপর খরচা কম হওয়ায় আপনার কিন্তু অনেক খরচাও বেঁচে যাবে। প্লাস ধীরে ধীরে আপনি যদি সম্পূর্ণ খাবারটাকে আপনার ঘরোয়া খাবারে আনতে চান সেক্ষেত্রে খরচটা কমে, বাট ওদের কিন্তু প্রপার নিউট্রিশনের একটু কমতি থেকে যায়। সে কারণে আমি মনে করি একটা ডগ ফুড দিয়ে নিজের ঘরের খাবার দিন, সেক্ষেত্রে আপনার যে পোষ্য সেও সুস্থ থাকবে অ্যান্ড আপনিও কিন্তু খুশি থাকবেন। তো টোটাল তিন সাড়ে তিন হাজারের মধ্যে কিন্তু আপনি আরামসে একটা Doberman পুষতে পারবেন। আর এখন যদি একটা Doberman নিতে চান, সে মেল হোক কি ফিমেল হোক, সাড়ে সাত আট হাজার থেকে শুরু করে পনেরো হাজারের মধ্যে কিন্তু একটা ভালো কোয়ালিটির উইদাউট পেপারস Doberman কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো একটাই কথা বলি, Doberman যদি আপনারা আনতে চান, প্রপার কনফিডেন্স যদি থাকে, কুকুর পোষার আগের অভিজ্ঞতা যদি থাকে, তবেই কিন্তু ওকে আনবেন। কারণ সোশ্যালাইজ যদি না করাতে পারেন, ওকে যদি সবার সঙ্গে মেশাতে না পারেন, প্রপার এক্সারসাইজ, আপনার কাছে যদি প্রপার টাইম না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আনবেন না। কারণ প্রপার টাইমের দরকার, প্রপার ট্রেনিংয়ের দরকার, তবেই কিন্তু একটা Doberman আপনার বাড়িতে সবার সঙ্গে মিলে থাকবে। না হলে কী হবে, আপনি যদি সোশ্যালাইজ না করান, প্রপার এক্সারসাইজ, ওদের এনার্জিটাকে চ্যানেলাইজ না করান, তবে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। আপনার Doberman আপনাকেই কামড়ে দিতে পারে বা আপনাকেই চিনতে না পারে, এই কেসও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়। তো একটাই কথা, মিক্স ব্রিড থেকে একটু দূরে থাকবেন। প্লাস আপনার কাছে যদি সময় থাকে তবেই কিন্তু একটা Doberman নিয়ে আসবেন, না হলে কিন্তু হিতে বিপরীতের সম্মুখীন আপনি হতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর কোনো যদি কোয়ারি থাকে প্লিজ কমেন্ট বক্সে বলে দেবেন, আমি নিশ্চয়ই সেই বিষয়ে ভিডিও বানানোর বা আপনার সঙ্গে কনভারসেশন করার চেষ্টা করব। Thank you.